হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পাউন্ড কেক রেসিপি। আর এই পাউন্ড কেক আমি তৈরি করেছি চুলাতেই। যাদের ওভেন নেই তারা একবার এই রেসিপিটা দেখলেই একেবারে পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। অনেকগুলো টিপস সহ শেয়ার করছি আজকের রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। কেক তৈরি করার জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে একটা চালনি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। আর আমি সাধারণত আটা দিয়ে কেকটা বানাই। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আর 1 কাপ আটা বা ময়দার জন্য হচ্ছে 1 চা চামচ বেকিং পাউডারই যথেষ্ট। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আর অবশ্যই কেক বানানোর ক্ষেত্রে একটু দুধ দেওয়ার মানে চেষ্টা করবেন গুঁড়া দুধ দেওয়ার, তাহলে কিন্তু কেকের ফ্লেভার প্লাস টেস্ট দুইটাই খুব ভালো আসে। আর আজকের রেসিপিটা যদি নতুনরা একবার দেখে, আমার মনে হয় প্রথমবারেই পারফেক্ট কেক তৈরি করতে পারবেন, আমি আশা করছি। তো আমি চেষ্টা করেছি ছোটোখাটো অনেকগুলা টিপস দিয়ে আজকের রেসিপি শেয়ার করার জন্য। তো আশা করব পুরো রেসিপি জুড়ে আমার সাথেই থাকবেন। তো আমি হচ্ছে চেলে নিয়েছি, আর একটু দলা বেঁধে ছিল সেটাও আমি হচ্ছে চামচ দিয়ে একটু দিয়ে দিয়েছি, তখন পুরোটা চালা হয়ে গিয়েছে। তারপর একটু মিশিয়ে পাশে রেখে দিচ্ছি। এখন আমি ডিমটাকে বিট করব। তো 1 পাউন্ড কেকের জন্য আসলে 2টা ডিমই নিতে হয়। তো ডিমটা ছোট বড় হলে কোনো সমস্যা নেই। তো 2টা ডিম এখন আমি ফেটে নিচ্ছি। আর এই পর্যায়ে আপনাকে একেবারে নর্মাল টেম্পারেচারে ডিম নিতে হবে। ঠান্ডা জিনিস দিয়ে কিন্তু কেক বানাতে গেলে কেকটা কিন্তু বসে যাবে। যখন কিছু সময় বিট করা হয়ে গিয়েছে তখন এখানে মিশিয়ে দিচ্ছি হাফ কাপের কম পরিমাণে চিনি। আর চিনিটা দিয়ে আমি হচ্ছে মানে একটু একটু দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। আর অবশ্যই বিট করতে হবে একটু বেশি সময় নিয়ে, মানে হচ্ছে আপনাকে ফোম তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন যে এই যে একদম ফোম হয়ে গিয়েছে। তো এমন যখন হবে তখন বুঝতে পারবেন যে ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। আমি এক বেটার দিয়ে করেছি, আপনারা চাইলে হ্যান্ড হুইপস দিয়েও করতে পারেন। তারপর আমি এখন তেল দিয়ে দিলাম। আর তেল হচ্ছে হাফ কাপের থেকেও কিছুটা কম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চামচের মতো হচ্ছে ভ্যানিলা এসেন্স। তো আসলে তেলটা বেশি দিলে অনেক সময় কিন্তু কেক যখন চাপ দেওয়া হয় তখন কিন্তু হাতের মধ্যে তেলটা লেগে যায়, এজন্য আমি আসলে তেলটা একটু কম দিয়েছি যাতে তেল তেলা ভাবটা না হয়। আর এই পর্যায়ে আমি 30 সেকেন্ডের মতো ফেটে নিলাম, কারণ আপনারা কখনোই তেল দিয়ে বেশি বিট করবেন না, তাহলে কিন্তু ফোমটা বসে যেতে পারে। যখন ফেটানো হয়ে গিয়েছে তখন সেই শুকনো উপকরণটা আমি আবারও একটু চেলে নিয়ে আস্তে আস্তে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর কিভাবে মেশাচ্ছি আমি একটু ফাস্ট করে দিয়েছি, তো আপনারা একেবারেই আলতো হাতে এটা হচ্ছে মিশিয়ে নেবেন। এখন হচ্ছে আমি আলতো হাতে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু আগে থেকেই ডাইসের মধ্যে তেল লাগিয়ে রেখেছি যাতে সময়টা কম লাগে ওই জন্য। আর ডাইসের ভিতরে কিন্তু আমি একটু আটা দিয়ে দিয়েছি, সেটা আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, এই যে বুঝতে পারছেন। তো একটু আটা দিলে যেটা হয় একেবারে নিচে কিন্তু কেকটা লেগে যায় না। অনেক সময় হাতের কাছে কাগজ থাকে না, তো একটু আটা দিয়ে এভাবেই কিন্তু তৈরি করা যায়। এখন হচ্ছে আমি মোল্ডের ভিতরে সেই কেকের বেটারটা দিয়ে দিচ্ছি। আর বেটার দেওয়ার সময় এরকম লম্বা ডাইস হলে এইভাবে দিবেন, যেভাবে আমি দেখাচ্ছি আর কি। এখন আমি সবটুকু ঢেলে দিচ্ছি। আর আজকে কেকটা কিন্তু আমি চুলাতেই করছি, শুধুমাত্র যাদের ওভেন নেই তাদের জন্য, কারণ আমি সাধারণত বাসায় ওভেনে কেকটা বানাই। তো সবটুকু দিয়ে এখন হচ্ছে আমি একটু ট্যাপ করে নিচ্ছি। আর এইভাবে দিলে যদি কেকের মধ্যে বাবলস থাকে সেগুলা মিশে যাবে, কেকের মধ্যে আর বড় বড় ফাঁকা হবে না। তারপর হচ্ছে আমি একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এখন একটু <laughs> চেক করলাম তো এখনও গরম হয় নাই, আমি একটু অপেক্ষা করছি গরম হওয়া পর্যন্ত। এই পর্যায়ে যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি সেই কেকের মোল্ড দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি ঢেকে দিব। আর যে ঢাকনা ছিদ্রটা আছে এটা আমি একটু টিস্যু দিয়ে আটকে দিচ্ছি। আর আপনাদের কাছে যদি অ্যালুমিনিয়াম ঢাকনা থাকে তাহলে বেশি ভালো হতো, ভালো হয় আর কি। আমার কাছে এত বড় ঢাকনা নেই, ওই জন্য আমি এটার সাথে যে ঢাকনা ছিল ওটাই দিয়ে দিয়েছি। অ্যালুমিনিয়াম ঢাকনা থাকলে উপর থেকেও হিট পেতে পারে। তো আমি হচ্ছে উপরে একটা টাওয়াল দিয়ে দিয়েছি এভাবে। এখন হচ্ছে আমি অপেক্ষা করছি প্রায় 1 ঘন্টার মতো। আর এখানে হচ্ছে চুলার হিট অনুযায়ী আপনার সময়টা কম বেশি লাগতে পারে। তো আমার 1 ঘন্টা লেগেছে, কারণ হচ্ছে আমি চুলার আঁচটা একেবারেই কমিয়ে রেখেছিলাম ওই জন্য। তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে এটা একদম পারফেক্ট হয়েছে।
চাকুটা দিয়ে একটু চেক করলাম, তো চাকুটা একদম শুকনো এসেছে, মানে হচ্ছে পারফেক্ট কেক হয়ে গেছে। এখন হচ্ছে আমি মোল্ড আউট করব, মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। আর সাইডেও কিন্তু এটা একেবারে লাগে নাই, নিচেও লাগে নাই। তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি যেহেতু ভয়েস ওভার করছি। অনেক সুন্দর এবং অনেক মজার একটা কেক তৈরি হয়েছে এবং কেকটা খেয়ে সবাই অনেক প্রশংসা করেছে। দেখতে পেয়েছেন একটু নিচে লাগে নাই। আর অনেকে বলেছে এটা কোন বেকারি থেকে কিনে নিয়ে এসেছি। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।